শনিবার ভোর রাত থেকে অঝোরে বৃষ্টি। বৃষ্টির জন্য গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কাঁথুয়া খালের জল বেড়ে খালের ওপর তপসিয়াতে থাকা কাজওয়ের ওপর দিয়ে খালের জল যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হল গোপীবল্লভপুর এক ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায়। একই সঙ্গে ঝাড়গ্রাম ও মেদিনীপুর শহরের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। রবিবার সকাল থেকে কাঁথুয়া খালের জল বিপদসীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে। স্বাভাবিকভাবে খালের জল তপসিয়া কজওয়ের ওপর দিয়ে বইতে শুরু করায় ছোট গাড়ি চলাচল বন্ধ ছিল সকাল থেকে। এর মধ্যে একটি বড় লরি কজওয়ে পার হয়ে গিয়ে আটকে পড়ে। জানা গিয়েছে, গাড়িটি উদ্ধারের জন্য পুলিশের যাবতীয় ব্যবস্থা করে উদ্ধার করতে পারেনি। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সমূহ সমস্যায় পড়েছেন গোপীবল্লভপুর এক এবং দু নম্বর ব্লকের সাধারণ মানুষজন। রবিবার বেলা এগারোটা নাগাদ গোপীবল্লভপুরের তপস্যায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আসেন বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।